এইরকম ভাবে সঙ্গ লাভ করলে কিভাবে আল্লাহ ওয়ালা হওয়া যায়। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, গজনবীর বাদশা বাবাজি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য বের হইছি, দেখে বাবা চার ব্যক্তি হাঁটতেছে, মনে মনে কয় তারাও মনে হয় তাহাজ্জুদ পড়তে এসেছি। বাবাজি চারটা চোর হাঁটতেছে, তারা মনে করে আমরা তো চারজন চুরি করতে এসেছি, এর একা একা চুরি করতে ঘোরায় রে। সুরায় কয় দুনিয়ার সব চোর, আল্লাহ ওয়ালা কয় দুনিয়ার সব আল্লাহ। কথা কয় ভালো মানুষ যারা যত ভালো হবে তত সরলতার দোষ হয়, তত সরলতার কি। মোল্লা জীবন রহমতুল্লাহ আলাইহি এক ব্যক্তি কয় আপনার বউ তো বিধবা হয়ে গেছে, উনি মারছে দৌড় বাড়ি গিয়ে বউরে কয় তুমি বলে বিধবা হয়েছো, আপনি এত বড় আলিম জানেন না, আপনি মরলেন আমি বিধবা হইতাম। উনি কয় আমি তো এটা চিন্তা করি নাই, আমি এত বড় আমি ভাবছি মানুষ তো মিথ্যা কথা বলতে পারে না, ও মিথ্যা কেন বলে? এটা হলো তার সরলতা, আল্লাহ ওয়ালা। কথা বলেন ঠিক কিনা?
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি চার চোরা বলে, তুমি একা একা কোথায় যাও?
আমরা তো চুরি করতে এসেছি রে, তুমি তো একা করতে পারবা না, আমাদের সঙ্গ লও। সুলতান মাহমুদ গজনবী বলেন চুরি করবা? হ্যাঁ। কার বাড়ি? সুলতান মাহমুদ গজনবীর বাড়ি। কারে কয়? যার বাড়ি চুরি করবে তারই কইতেছে। উনি বলেন তোমরা যে বাদশার বাড়ি চুরি করবা তোমাদের কোয়ালিটি কি? একটা আমার এক নম্বর, আমাদের চারজনের চারটা গুণ আছে। একজনের হলো বাড়ির কুকুর কি বলে সেই বাসা সে বুঝে। দু নম্বর বাড়ির তালা একজন খুলতে পারে। তিন নম্বর আরেকজন হলো কই স্বর্ণ আছে টাকা আছে সে গ্রান টানিয়া নাক দিয়া সব বাহির করতে পারে।
চার নম্বর চোরা বলে আমার ক্ষমতা হলো রাতের অন্ধকারে যারে দেখি দিনের বেলা তারে চিনি, তারে আমি বলি না।
রাতের অন্ধকারে যারে দেখি দিনের বেলা তারে আমি চিনতে পারি। চার চোরা আমাদের তো চারটা কোয়ালিটি, তোমার কি কোয়ালিটি? তুমি যে আমাদের সাথে চুরিতে যাবা? বাবা সুলতান মাহমুদ গজনবী বলেন আমার তো লম্বা দাড়ি, আমি দাড়ির কারণে ডানে তাকাইলে ফাঁসি মাপ, বামে তাকাইলে জেল মাপ। আল্লাহ আকবার বলেন। সুরারা কয় ইটুতি ডর আছে, ডরটা ইটি আছে, জেলা ফাঁসি। এখন তোমার জন পাইছি কাম হইছে, জেল হইতো না ফাঁসি।
চারজনকে নিয়ে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ওনার বাড়ির গেটটিতে ঢুকতেছি,
বাড়ির গেটের দরজায় কুকুর ভু ভু করে আওয়াজ করতেছে। যে কুকুরের বাসা বুঝে সে শুনতেছে। কুকুর কয়, এ বাড়ি যারা আছো সাবধান, বাদশার সাথে মেহমান ঢুকতেছে।
কুকুরে কি কয়? বাদশার সাথে মেহমান ঢুকতেছে, যে কুত্তার বাসা বুঝে, এক ভাবছিলাম মানুষের তার সিরে, এখন কুত্তার তারও সিরে। আমরা পাঁচ চোরা ঢুকতেছি, এক বাদশার সাথে মেহমান ঢুকতেছে। আপনি কোন তার কি কুকুরের সিসা না এর সিসা? এর সিসা।
দ্বিতীয়টা ঘরের মধ্যে যাইয়া বাবা তালা খুলে ফেলছে অটোমেটিক। তৃতীয়টা বাবা
নাক দিয়া টেনে টেনে সব বাহির করে ফেলছি। পাঁচজন মিলে পাঁচটা বস্তা বাঁধছে। সুলতান মাহমুদ গজনবী একটা বস্তা বেঁধেছে, চার চোরা চারটা মোট পাঁচটা গাট্টি বস্তা বেঁধেছে চুরি করে। তখন চার চোরা এক চোরার এক চোরারে কয়, বাদশার বাড়ি এত আরামের বিছানা জীবনে তো পাই নাই, আমাদের তো সাথে একজন আছে জেল ফাঁসি মাপ হয়, ধরা পড়লে পড়ে যাব, তবে আজকে বিছানায় একটু ঘুমায়া যাব। বিছানা কি?
চারটা যখন ঘুমাইছে রে, এমনি ফজরের আজান দিয়ে দিছে, তাদের ঘুম লেগে গেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি
বাহির দিয়া দরজা বন্ধ করে ফজরের নামাজে চলে গেছে। নামাজ পড়ে আদালতে বসে গেছে, কয় চার চোরা আমার ঘরে ধরা পড়ছে, তোমরা বিচারের কাঠ গড়ায় দাঁড় করাও। চার চোরাকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো হয়েছে। সুলতান মাহমুদ গজনবী বিচারকের আসনে বসে আছে। তিন চোরা কাঁদে, এক চোরা হাসতেছে, তিন চোরায় কাঁদে, এক চোরা হাসি। যেটা হাসে এটাকে সুলতান মাহমুদ গজনবী বলে, ওই তুই কেন হাসস? ক বাদশা আপনি দূর হবেন না, আমি বলেছিলাম রাত্রে যারে আমি দেখি দিনের বেলা তারে চিনি, আমরা একসাথে বুঝি বন্ধুত্ব ছিল রাতের বেলা, আর একজন চারজন কাসামির কাঠ গড়ায় আর একজন বিচারকের চেয়ারে, এটা মানায় না রে। আল্লাহ আকবার।
আরে বাদশা, চারজন মিলিয়া রাত্রে চুরি করলাম রে, আর একজন এখন বিচারকের চেয়ারে বসে থাকবি,
আর চারজন আসামির কাঠগড়ায় থাকবি, এটা হতে পারে না রে, আমি কিন্তু তোমাকে চিনি। সুলতান মাহমুদ গজনবী বলেন, যেহেতু রাতের বেলা তোদের সাথে আমার সম্পর্ক হয়েছিল, এই জন্য আমি আমার বাদশার বাড়ি চুরি হওয়ার পরও তোদেরকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না।
যেহেতু আমি বাদশার সাথে তোদের রাতে সম্পর্ক হয়েছিল রে, তাই আমি বাদশার বাড়ি চুরি হওয়ার পর
তোদেরকে ক্ষমা করে দিলাম। চার চোরা কান্নায় ভেঙে পড়ছে। ওগো বাদশা, রাতের বেলা যদি চুরি করতে বাদশার বাড়ি এসে বাদশার সাথে সম্পর্ক থাকার কারণে চুরির গুনাহ মাফ হয়ে যায়, আর আমার আল্লাহর সাথে যদি জিন্দিগির সম্পর্ক লাগাতে পারি তাহলে তো সে জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে।
আর জোরে বলি। ওগো বাদশা, রাতের বেলায় আপনার বাড়ি চুরি করিয়া রাতে যদি আপনার সাথে একটু সামান্য সফর সঙ্গী হওয়ার পরে সম্পর্ক রাখার কারণে, সম্পর্ক হওয়ার কারণে বাদশার বাড়ি চুরি করে যদি ক্ষমা হয়ে যায়, আল্লাহর সাথে যদি ভালোবাসার সম্পর্ক লাগাতে পারি, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। ও বাদশা, আর চুরি করব না, আর ডাকাতি করব না, আমাদেরকে তওবা করে দাও। তওবার দ্বারা তারাও কামেল মুমিন হয়ে গেছে। আল্লাহর সাথে সম্পর্ক লাগাও। আল্লাহ বান্দা বান্দিকে বড় ভালোবাসি, ভালো মানুষের সঙ্গ লাভ কররি, ভালো মানুষের কাছে গেলে ভালো হওয়া যাবে, সঙ্গ লাভ করো, তাহলে বাবা আল্লাহ বলা হতে পারবা, বুজুর্গ হতে পারবা। আল্লাহর ওলিদের কত ক্ষমতা জানুনি? ইন্তেকাল বা দুনিয়ায় থাকতে যত ক্ষমতা থাকে, কবরে যাওয়ার পরে তাদের মাজারে আরো 80 গুণ ক্ষমতা বেড়ে যায়। জোরে বলি, আরো 80 গুণ ক্ষমতা বেড়ে যায়, আরো পাওয়ার বেড়ে যায়। তারা বাবা রোজা তাকিয়া তার মুরিদকে,
তার ভক্তকে সাহায্য করতে পারে রে। তাদের কাছে উসিলা নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, দোয়া কবুল হয়, কারণ তারা মালিককে খুশি করে তাদের রওজায় শুয়ে গেছে, এই জন্য তারা পছন্দের মুখ। আল্লাহ যারা আমাকে খুশি করেছে, তার হাত আমার কুদরতি হাত, তার পা আমার কুদরতি পা, তার জবান আমার কুদরতি জবান।
কেন হাত আমার হাত হয়ে গেছে? কারণ তার হাত আমার ইচ্ছার বিপক্ষে চালায় নাই, তার পা আমার ইচ্ছার বিপক্ষে চালায় নাই, তার জবান আমার ইচ্ছার বিপক্ষে বলে নাই, এই জন্য তার হাত আমার কুদরতি হাত, তার পা আমার কুদরতি পা, তার জবান আমার কুদরতি জবান।
আজরাইল যখন তার কাছে আসবে, হাত দিয়া কবজ করতে পারবে না, মুখ দিয়া কবজ করতে পারবে না, পা দিয়া কবজ করতে পারবে না, কারণ হাতের পাওয়ার বেড়ে গেছে, পায়ের পাওয়ার বেড়ে গেছে, জবানের পাওয়ার বেড়ে গেছে।
আজরাইল বলবে আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আরো জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। ডেকে বলে মালিক ও মালিক, তোমার বান্দার কোন দিকে রূহ কবজ করতে পারি
না, কোন দিকে বাহির করতে পারতেছি না গো আল্লাহ, তার সবকিছুর পাওয়ার বেড়ে গেছে।
আল্লাহ আমার বান্দা আমার নামে ফানা,
তার শক্তি বেড়ে গেছে, পাওয়ার বেড়ে গেছে।
এই আজরাইল যা যা, তোর হাতের মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নাম আল্লাহটা আমার বান্দার চোখের সামনে ধর,
আমার নাম দেখলে সে পরজগতে আসতে পাগল হয়ে যাবে, দিদারের জন্য বেহুশ হয়ে যাবে, ওই নামের সাথে তার রূহটা কবজ হয়ে যাবে।
জোরে বলি। আমার প্রাণের বাবাজি নারীর ওলি আল্লাহর সাথে সম্পর্ক লাগাবেন, ভালো মানুষের কাছে যাবেন। আল্লাহর নবীর দরবারে সাহাবীরা ছোট্ট ছোট্ট বাচ্চা আনিয়া দিত নবী, মহিলারা তাদের সন্তান আনিয়া দিত নবী। আমি পেটে বহন করেছি, আমি জন্ম দিয়েছি, কিন্তু আমার খেদমত করবে না নবী, ওই বাচ্চা আপনার খেদমত করবে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আনিয়া আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাদিম বানাইছে নবীকে, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে তার বাবা আনিয়া খাদেম বানাইছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ খেদমত করেছে।
এই রকম ভাবে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর খেদমত করেছে।
তারা বলে আমি নবীজির খেদমত আমরা করেছি, নবীর আদর্শ কেমন জানোনি? এত বছর খেদমত করেছি, জীবনে কোনোদিন নবী আমার দিকে রাগ হয়ে তাকায় নাই।
সুবহানাল্লাহ বলি। আরে কেমন নবী খেদমত শিখাইছে, ও নবী আপনার খেদমত করবে গো। এই জন্য বাবা
তোমার সন্তানকে হাতে ধরে ধরে ওলি আল্লাহর দরবারে নিয়ে যাবা, বলবা বাবা ওলির খেদমত করো।